আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C General Math chapter nine point one এর সতেরো নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা টাইপ বেসড প্রবলেম থার্টিন নিয়ে ডিসকাস করব। টাইপ বেসড প্রবলেম থার্টিন, এই থার্টিন নম্বর যে প্রবলেমটা আছে, এই প্রবলেমে আমরা শুধুমাত্র একুশ নম্বর ম্যাথটাকে সিলেক্ট করেছি এবং এখানে থ্রি স্টার দিতে পারবো। ম্যাথটা খুব ইম্পর্ট্যান্ট। দেখো, আমাদেরকে একটা গিভেন ভ্যালু দেওয়া আছে যে cos A plus sin A সমান হচ্ছে রুট টু cos A। তোমাকে প্রমাণ করতে বলছে cos A minus sin A সমান সমান হচ্ছে রুট টু sin A। অনেক ক্ষেত্র আসে যেখানে তুমি direct straight left hand side থেকে রাইট হ্যান্ড সাইডটাকে প্রুভ করতে পারবে না। I mean পারবো না সেটা না, হয়তো একটু কঠিন হয়ে যাবে যে এই লেফট হ্যান্ড সাইড থেকে তুমি স্ট্রেট রাইট হ্যান্ড সাইডটাকে প্রুভ করতে পারবে না। সেই ক্ষেত্রে তোমাকে কারো না কারো হেল্প নিতে হবে। এই ম্যাথটা আমরা একটু যে দেওয়া আছে যেটা, সেটা থেকে একটু হেল্প নিতে হবে। তাহলে আমরা লিখে ফেললাম, দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে cos A plus sin A equal root two cos A। বা এখন আমাদের কাজ হচ্ছে লেফট হ্যান্ড সাইডে তাকিয়ে দেখো, এখানে cos A আছে এবং রাইট হ্যান্ড সাইডেও cos A আছে। cos এর সাথে cos A কে নিয়ে যাব, তাহলে আমরা বাম পাশে sin A কে রাখবো equal root two cos A, এটা প্লাস cos A আছে, এটা পাশে চলে যাবে মাইনাস cos A, বা sin A equal এই টার্মের মধ্যেও cos A আছে, এই টার্মের মধ্যেও cos A আছে, তার মানে cos A common যাবে। আমরা যদি cos A কে যদি কমন নেই তাহলে পড়ে থাকবে রুট টু মাইনাস ওয়ান, বা sin A সমান সমান cos A root two minus one, যা আছে তাই রেখে দিলাম। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, তুমি যেটা প্রুভ করতে চেয়েছিলা যে সাইনের সাথে একটা রুট টু গুণ আকারে আছে, সাইনের সাথে রুট টু একটা গুণ আকার আছে, এই সাইনের সাথে রুট টুটাকে আনার জন্য আমরা এখানে একটু ফাইজলামি করব। ফাইজলামি বলতে এটা, এখানে রুট টু মাইনাস ওয়ান আছে, চিন্তা করবা তার বিপরীত রাশি কি আছে, রুট টু প্লাস ওয়ান আছে। আমি একটা কাজ করলাম, এখানে রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করলাম। কাকে গুণ করলাম? লবকে। বাট ম্যাথমেটিক্স কি বলে, তুমি গুণ করে ফেলেছো, I mean তুমি বেয়াদবি করে ফেলেছো, সেই বেয়াদবির মাসুল হিসেবে অবশ্যই তোমাকে একটা রুট টু প্লাস ওয়ান দ্বারা নিচে ডিভাইড করতে হবে।
এখন আসো, এই ফাইল আমি কেন করেছিলাম, কারণ তুমি যদি এই সাইনের সাথে এটাকে আর গুণন করো তখনই দেখো রুট টুর সাথে একটা সাইনে পাচ্ছ। তাহলে একটা কাজ করতে পারি, এখানে একটু লিখে ফেলতে পারি যে লব হরকে লব ও হরকে রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করে গুণ করে। এখন আসো, এতে আমাদের সুবিধা কি হয়, লিখলাম বা sin A equal cos A। একটু ভালো করে খেয়াল করে দেখো তো, এই যে root a minus one root two minus one into root two plus one আছে, আমরা এই রুট টুকে যদি আমরা এ ধরি, ওয়ানকে যদি বি ধরি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, দেখো তো একটা স্ট্রেট ফর্মুলা পড়ে যায় কিনা, রুট টু তার মাথায় স্কোয়ার মাইনাস হচ্ছে ওয়ান তার মাথায় স্কোয়ার। It means এই রুট স্কোয়ার কেটে যায়, থাকে হচ্ছে two minus one, it means one. Finally এই যে টার্মটা আছে এই টার্মটার পরিবর্তে বলা যায় ওয়ান, আর নিচে থাকে root two plus one, root two plus one. Cos A dot one বলা যে কথা, শুধু কস এ বলা একই কথা। এখন আমরা আর গুণন করলাম, এই টার্মের সাথে এই কোনাকুনি গুণ, এটার নিচে মনে মনে একটা ওয়ান কাউন্ট করতে পারি, এর সাথে একে গুণ, তাহলে এখানে আসবে বা root two sine A equal এই প্লাস ওয়ান ধারা এটাকে গুণ করলে হবে সাইন এ ইকুয়াল এই পাশে থাকবে হচ্ছে আমার কস এ। এখন আসলে আমরা একটা কাজ করলাম, ডান পাশের সম্পূর্ণটাকে বামে নিয়ে আসলাম, বাম পাশের সম্পূর্ণটা ডানে নিয়ে গেলাম। মাথায় রাখবা, সম্পূর্ণ জিনিসটাকে বাম পাশে, বামের সম্পূর্ণ জিনিসটাকে ডানে নিয়ে গেলে রেজাল্টের কোনো এক্সচেঞ্জ হয় না। বা cos A, এই প্লাস সাইন এটাকে মাইনাস সাইনে করে এই পাশে নিয়ে আসলাম, আর এ পাশে থাকে রুট টু সাইন এ, যেটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। তা আমরা লিখে করতে পারি proved, P R O B D proved. তারপরে আমাদের এখানে একুশ নম্বর অঙ্কের সমাধানটা এখানে শেষ করলাম। তবে তোমাদের একটু রিকোয়েস্ট করব যে ধরে নাও যে এই লাইনটার পর থেকে এই লাইনটা কেমনে আসলো, বা এটার পরের থেকে এটা কেমনে আসলো, এটার পর থেকে এটা কেমনে আসলো। যদি এই ধরনের কোনো লাইন অথবা ম্যাথমেটিক্সের কোনো ল্যাঙ্গুয়েজটা যদি বুঝতে অসুবিধা হয়, প্লিজ একটু কমেন্ট বক্সে একটু ইনফর্ম করবা যে এইখান থেকে এই লাইনটা প্রবলেম।
আঠারো নম্বর পর্বের দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটা এখানে শেষ করছি। খোদা হাফেজ।